সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিবন্ধকতা বিজয়ীদের প্রদান করা হলো বঙ্গকৃতি অনন্য সম্মান দু হাজার চব্বিশ। Payel Sarkar organisation private limited Novesta group নিবেদিত রাজারহাট নিউ টাউন বিশ্ববাংলা গেট পার্শ্ববর্তী রবীন্দ্র তীর্থে এই অনন্য সম্মাননা প্রদান উপলক্ষে বসেছিল চাঁদের হাট। আজ চোদ্দই ডিসেম্বর দু হাজার চব্বিশ রাজারহাট নিউ টাউন রবীন্দ্র তীর্থে অভিনেত্রী পায়েল সরকারের উদ্যোগে বিগত বছরের ন্যায় এই বছরও সমাজের বিভিন্ন ক্ষেত্রের নানান প্রতিবন্ধকতা বিজয়ীদের সমাজের কাছে দৃষ্টান্ত স্বরূপ তুলে ধরা হয়। এই বিজয়ীদের বিশেষ কজনকে স্মারক দিয়ে বা কিছু জনকে আর্থিক সহায়তা প্রদান করেও তাদের পাশে থাকার এক অনবদ্য প্রয়াস লক্ষ্য করা যায়। পায়েল সরকারের এহেন মহতি প্রচেষ্টাকে সাধুবাদ জানাতে উপস্থিত ছিলেন জনপ্রিয় চিত্রাভিনেত্রী থেকে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় নেতৃত্ববৃন্দ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার, অভিনেত্রী নুসরাত জাহান, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, মাহেশের রথের সর্বময় কর্তা পিয়াল অধিকারী, কলকাতা কর্পোরেশন আটানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরূপ চক্রবর্তী, মেয়র পারিষদ দেবাশিস কুমার প্রমুখ।
সরকারের অর্গানাইজেশন থেকে প্রত্যেক বছরই এটা সংগঠিত করে পায়েল। আমি প্রথমে পায়েল এবং এই সংগঠনের যারাই রয়েছে, আমি প্রত্যেককে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই।
জানাই পায়েল সরকার অর্গানাইজেশনকে, যারা এত সুন্দর এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। শুধু তাই না, দেখুন অনেক সংবাদ মাধ্যম হতে পারে বা অনেক কর্পোরেট ইভেন্ট হতে পারে যারা এই ধরনের প্রীতি সম্মাননা আয়োজন করে, কিন্তু তাদের পেছনে একটা কর্পোরেটের সাপোর্ট থাকে। একটা কর্পোরেটের সাপোর্ট থাকলে যে অনুষ্ঠান করা যায় সেখানে কার্যত একক দায়িত্ব নিয়ে এই ধরনের গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তের বিভিন্ন সেক্টরে যারা উল্লেখযোগ্য অবদান রেখেছেন, যেমন কেউ অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার, কেউ অ্যাক্সিডেন্টে তার কার্যত অর্ধেক জীবনী শক্তি হারিয়েছেন, কেউ শারীরিকভাবে চ্যালেঞ্জ তো কেউ মানসিকভাবে চ্যালেঞ্জ। তো এই ধরনের মানুষদের বিভিন্ন প্রান্ত থেকে তাদের কাজের জন্য তারা নিজ গুণে অনন্য, সেই মানুষদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে স্বীকৃতি, এটা সত্যি একটা দৃষ্টান্তমূলক বিষয়। আমি আন্তরিকভাবে এই অনুষ্ঠানের সাফল্য কামনা করছি এবং আগামী দিন আমি আশা রাখবো এই অনুষ্ঠান যাতে আরো বড় করে, আজকে যে মাত্রায় হয়েছে নিশ্চিতভাবে অনেক বড় মাত্রায় হয়েছে, রবীন্দ্র তীর্থ প্রায় অডিটোরিয়াম কানায় কানায় পূর্ণ, কিন্তু আগামী দিন আমি আশা রাখবো যে এই অনুষ্ঠান আরো বৃহৎ আকারে, আরো বড় করে, আরো বেশি মানুষকে নিয়ে যাতে করতে পারে পায়েল সরকার অর্গানাইজেশন। এবং পায়েলের প্রতি আমাদের অনেক অনেক শুভকামনা রইল। আমরা নিশ্চিত যে আগামী দিন আরো বেশি মানুষ এই সংগঠনের আওতায় এসে আরো বড় আকারে এই প্রোগ্রাম আমরা দেখতে পাবো এবং আমরা সবাই এই অনুষ্ঠানের শুভ উদ্যোগের সাথে রয়েছি।
তাঁতের হাট বসেছে, সবাই এসেছেন। আমাদের বিভিন্ন এমপি মহাশয়রা ছিলেন, কল্যাণদা ছিলেন, বিভিন্ন মন্ত্রী মহাশয়রা ছিলেন, আইপিএসরা ছিলেন, সবাই মিলে। এবং আমাদের আমার খুব প্রিয় মানুষ, মানে আমার খুব প্রিয় উত্তম কুমার, তার ওনার অভিনেত্রী মাধবীদি, তিনি এসেছেন। তো সবাই মিলে এত সুন্দরভাবে পায়েল যে উদ্যোগ নিয়েছে এবং পিছিয়ে পড়া মানুষদের পাশে যে দাঁড়িয়েছে, পায়েল যে এক ছাদের তলায় যে সবাইকে এনেছে, এটা সত্যিই প্রশংসনীয় ব্যাপার। পায়েলকে সাধুবাদ জানাই, পায়েল আরো এগিয়ে চলুক। দেখুন, কর্মের মধ্যেই আহ ফলের আশা, মানে কর্ম শুধু করে যাও, ফলের আশা করতে নেই, এটাই তার জলজান্ত প্রমাণ হিসেবে আমি দেখলাম এই প্ল্যাটফর্মটা। তো বিভিন্ন যারা পিছিয়ে পড়া মানুষ এবং বিভিন্ন যারা ট্যালেন্টেড, যারা ঠিক মতন সমাজের বুকে আসতে পারে না, তো তাদেরকে একত্রিত করে পায়েল যে নিয়ে এসেছে, তা সত্যি প্রশংসনীয়। আমি জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি পায়েল আরো ভালোভাবে কাজ করুক এবং শ্রীবৃদ্ধি হোক। জয় জগন্নাথ।
এরপর আমরা সেই মুহূর্ত যে আমরা রাজ্যের মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়কে বঙ্গকৃতির সম্মান তুলে দেওয়া হবে। একটা জোরে হাততালি হয়ে যাক। বঙ্গকৃতির সম্মান তুলে দেবেন নোভেস্টা গ্রুপের এমডি সৌভিক কুলিয়া মহাশয়, তুলে দেবেন পায়েল সরকার। তো একটা জোরে হাততালি হয়ে যাক,
আমরা এরপর বঙ্গকৃতি অনন্য সম্মান সিজন টু সম্মানে সম্মানিত করব পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়কে।
একটা জোরে হাততালি হয়ে যাক। নোভেস্টা গ্রুপের এমডি সৌভিক কুলিয়া এবং আমাদের অভিনেত্রী পায়েল সরকার মহাশয় রাজ্যের মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়কে বঙ্গকৃতি অনন্য সম্মান প্রদান করতে চলেছেন। একটা জোরে হাততালি হয়ে যাক।
বঙ্গকৃতি অনন্য সম্মান সিজন টু ভূষিত হচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। একটা জোরে করতালি সকলে মিলে।
আহ, সম্মানটা আমি পেয়ে ভীষণই খুবই ভালো লাগছে, কারণ আমরা আমি একজন অ্যাসিড ভিকটিম সার্ভাইভার। সবাই আমাকে সবাই হয়তো বলতো এরকম মানুষদেরকে যে তারা হয়তো সমাজে মুখ তুলে তাকাতে পারবে না, এদের হয়তো জীবনটাই শেষ হয়ে গেল, লাইফটা হয়তো শেষ হয়ে গেল। কিন্তু পায়েলদির জন্য আজ আমি একটা এরকম জায়গাতে আসতে পেরেছি, এরকম প্ল্যাটফর্মে আসতে পেরেছি। তো এ থেকেই শিক্ষা পাওয়া যায় যারা যারা আমার মতো মেয়েরা আছে বা মানুষজন আছে, যে মনে জোর থাকলে সমস্ত কিছু এগিয়ে যাওয়া যায়, সমস্ত জীবন যুদ্ধ লড়াই করে এগিয়ে যাওয়া যায়।
আমি এসেছি বীরভূম থেকে, বীরভূম নানুর। আমার নাম বাবুরাম দাস। তা আমি ঢাক বাজিয়েছি, বহু পুজো ঢাক বাজিয়েছি, হয়তো এর এই আসরে কোনো সময় আসিনি, এরকম প্রতিযোগিতা পাইনি। আজ এসেছি, আমি খুব ভালো লাগলো এবং সেখানে যা সম্মান পেয়েছি আমার সত্যি খুব জীবনে প্রথম পাওয়া, আমার খুব ভালো লাগলো। তা যেন ঠাকুর আশা করি যেন এই মঞ্চে যে আমি আর আবার আসতে পারি, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি।
ক্যামেরায় রাহুল রায়ের সঙ্গে প্রদীপ কুমার সেন, কলকাতা।
Thank you.